প্রতিদিন 10 মিনিটের এক্সারসাইজ আপনাকে সারাদিন সুস্থ রাখবে, নিরোগ রাখবে, ইমিউনিটি পাওয়ার বাড়াবে, আপনি থাকবেন সারাদিন অ্যাক্টিভ। দেখে নিন কি কি এক্সারসাইজ করলে আপনারা অ্যাক্টিভ থাকবেন। কুসুম শঙ্কাশঙ্কাশ্যপ্যাং মহাদ্যুতিং ধরন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ওম সূর্যায় নমো, সূর্যায় নমো, সূর্যায় নমো। সূর্য প্রণাম। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। প্রণাম, প্রণামাসন, হস্ত উত্থান আসন, পদহস্তাসন, ডান অশ্ব সঞ্চালন আসন, পর্বত আসন, ষষ্ঠাঙ্গ আসন, ভুজঙ্গ আসন, পর্বত আসন, বাম অশ্ব সঞ্চালন আসন, পদহস্তা আসন, ঊর্ধ্বহস্তাসন, প্রণাম আসন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। Jogging, jogging শুরু করো, স্লো জগিং। যারা বসে আছো তারা উঠে দাঁড়িয়ে যাও। স্লো জগিং, স্লো স্লো, সবাই স্লো করো, ধীরে ধীরে, হালকা হালকা জগিং।
লম্বা লম্বা শ্বাস, লম্বা শ্বাস, শ্বাসের সাথে লম্বা লম্বা শ্বাস, স্লো জগিং। যে কোনো বয়সের স্লো জগিং তোমরা করতে পারবে। শুধু উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, হার্নিয়া, স্লো। বয়সের সাথে সাথে এই এক্সারসাইজগুলো প্রতিদিন করলে ভালো থাকবেন, নিরোগ থাকবেন, সুস্থ থাকবেন। লম্বা করে শ্বাস, গোড়ালি আমাদের হিপে টাচ করবে, গোড়ালি হিপে টাচ করবে, গোড়ালি হিপে টাচ, হাত সামনে, হাত সামনে, গোড়ালি হিপে টাচ। দেয়াল ধরে করুন আপনারা সবাই, দেয়াল ধরে করো, যারা পারছো না দেয়ালে চলে যাও, দেয়াল ধরে করো, করো। লম্বা লম্বা শ্বাস, জোরে জোরে শ্বাস নিন। কোমরে হাত, 1 2 3 4 5 6 7 8 9 10। কোমরে হাত দাও, হাফ সিট আপ, কোমরে হাত দাও। 1 2 3 4 5 6 7 8 9 10। তারা আসন, তারা আসন। শ্বাস নিতে নিতে ওঠো। 1 2 3 4 5 6 7 8 9 10। ঊর্ধ্ব তারাসন। দুটো হাত মাথ কেউ তুলবে না, দুটো হাত মাথার ওপরে রাখো, শ্বাস নিতে নিতে ওঠো, লম্বা করে শ্বাস নাও। Stretching exercise. 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাসকে ছাড়তে ছাড়তে দুটো হাত মাথার উপরে রাখো, সাইডে হাতকে রেখে দাও। হাতকে লম্বা করে নাও, লম্বা করে নাও, হাতের আঙুল টানা ছাড়া। 1 2 3 4 5 6 7 8 9 10। খুলে নাও, লম্বা করে শ্বাস নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। মুঠোকে ঘুরিয়ে নাও, দুটো মুঠোকে গোল গোল করে ঘোরাও। 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো। 1 2 3 4 5 6 7 8 9 10। ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, কাঁধে হাত রাখো, ঘুরিয়ে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি ধরে নাও। কুনুইকে মাথার পেছনে রাখো। 1, ডান দিক দিয়ে শুরু করো। 2 3 4 5 6, পেছনে যারা আছে সামনের দিকে এগিয়ে এসো সবাই। 6 7 8 9 10। কোমরে হাত দাও, কোমরকে গোল গোল করে ঘুরিয়ে নাও, কোমরকে গোল গোল করে ঘুরিয়ে নাও। ডান দিক দিয়ে 10, বাঁ দিক দিয়ে 10। 1 2, ডান দিক দিয়ে 10, 3 4 5 6 7 8 9 10। ঘুরে যাও, আবার চলে যাও বাঁ দিক দিয়ে। 1 2 3 4 5 6 7 8 9 10। ঘাড়ের ব্যায়াম, দুটো হাত কোমরে রাখো, ডান কাঁধ বাঁ কাঁধ, ডান কাঁধ বাঁ কাঁধ। 1, শ্বাস যেখানে নেবে সেখানে এসেই শ্বাসকে ছাড়বে। 3 4, একসাথে। 5 6 7 8 9 10। ডান দিক বাঁ দিক, শ্বাস নিতে নিতে যাও। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে সামনে আর পেছনে করবে। কোমরে হাত দাও সবাই, প্রত্যেকে কোমরে হাত দাও। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা সামনে আসবে না, শুধু পেছনে যাবে। শ্বাস ছাড়তে ছাড়তে নামবে। নিতে নিতে ওঠো সবাই একসাথে। 1, দৃষ্টি ওপরে। 2 3, নেমে যাও, 4, 5, 6, শ্বাস নিতে নিতে 7, 8, 9, 10। সে রাখুন, প্রত্যেকে রাখুন, আপনারাও রাখুন। আপনার শীতকাল দুপুরবেলায় না শুয়ে, না ঘুমিয়ে, মোবাইল না ঘেটে, টিভি না দেখে প্রতিদিন আসুন না। আমাদের তো প্রতিদিন ক্লাস হচ্ছে, লাইভ হচ্ছে, আমাদের সাথে যুক্ত হয়ে যান না। এই যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। ব্যায়াম হচ্ছে খাদ্য, ব্যায়াম হচ্ছে খাদ্য, বুঝতে পারছেন? চা না খেলে টলমল করে না শরীর, ব্যায়াম না করলে আপনি টলবেন, কি করিনি কি করিনি কি করিনি, হাজার কাজের মধ্যে কিন্তু আপনার স্মরণে আসবে আমি সত্যি তো ব্যায়ামটা আজকে আমার হয়নি। তো এটাও ঠিক তাই না? চলো, পায়ের আঙুল টানা ছাড়া 1 2 3 4 5, সামনে পেছনে 1 2 3 4 5, পাকে ঘুরিয়ে নিন। 1, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে 2 3 4 5, বাঁ দিক দিয়ে 1 2 3 4 5, ডান পা বাঁ পার উপর থেকে ঘুরিয়ে নিন, লম্বা করে শ্বাস নিন। 1, হাত এখানে রাখো পাশে, 1 2 3 4 5, ব্রিদিং, ব্রিদিংয়ের সাথে করুন। 6 7 8 9 10। যদি আপনি উঁচু করে করতে না পারেন, টাচ করবেন মাটিতে, বাপা। 1 2 3 4 5, উল্টো 6 7 8 9 10। দুটো পা এরকম রাখবে সবাই, কারুর চোখে যেন হাত না যায়, এরম রাখো। 1 2, হাত ওপরে না, ঠিক এই চোখে আঙুল চলে যাবে। 2 3 4 5 6 7 8 9 10। বাটারফ্লাই, চলে আসুন সবাই, প্রত্যেকে আসুন, ভালোভাবে করুন বাটারফ্লাই। যতটা পারবেন পাকে ভেতরে নিয়ে নিন, গোড়ালিটাকে যতটা পারবেন ভেতরে নিন। বাটারফ্লাই হাঁটু ব্যথার জন্য তো ভীষণ উপকার, সাথে সাথে বয়সের সাথে সাথে বুঝতেই পারছেন মহিলাদের ইউরিনের সমস্যা আর পুরুষদের প্রস্টেটের সমস্যা। মহিলারাও যেমন বাটারফ্লাইতে উপকার পাবে, পুরুষরাও কিন্তু বাটারফ্লাইতে উপকার পাবে। এই বাটারফ্লাই সিস্টের জন্য উপকার, টিউমার যাদের হয়েছে না, টিউমারের জন্য উপকার পাবে। পেটে অধিকাংশ এখন ফাস্ট ফুড, জাঙ্ক ফুডের জন্য পেটে সিস্ট, অধিকাংশ একটা স্টাইল হয়ে গেছে, আমার না সিস্ট হয়েছে। আরে সিস্ট হলেই তো পিরিয়ডের সমস্যা হবে, এটা প্রত্যেকে জানে, ছোট থেকে বড় সবাই জানে। সিস্ট যদি হয় পিরিয়ডের সমস্যা সবার আগে আসবে। কোমর সোজা, কোমরকে সোজা, ধীরে ধীরে চেষ্টা করো, দুটো হাত হাঁটুর ওপরে রাখো। 1 2 3 4 5, পা লম্বা করে ডান হাত দিয়ে বাঁ কুনুই আর বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরবেন। লম্বা করে শ্বাস নিন, পাকে চেষ্টা করুন উঁচু করার এইভাবে। দিয়ে পাটাকে একবার ডান দিক একবার বাঁ দিক, ডান দিক বাঁ দিক। এবার পা ঘুরিয়ে নিন গোল গোল করে। 1 2 3 4 5, আবার 6 7 8 9 10। ধীরে ধীরে পাকে সোজা উল্টো সাইকেলিং। 1 2 3 4 5 6 7 8 9 10। লেগ প্রণাম করুন। কেন লেগ সারাদিনের কর্ম করাচ্ছে, লেগের উপরে আমাদের অনেক অত্যাচার হয়। যদি একে না যত্ন করা হয়, বুঝতেই তো পারছেন কষ্ট তো লেগ দেবেই। ধরুন সবাই এখানে প্রণাম করুন, আদর করুন, ভালোবাসুন, চুমু খান। আমরা বাচ্চাকে করি না? দেখুন বাচ্চা যখন খুব পরিশ্রম করে, মা বাবা বস, বাবা বস, খুব খেটেছিস, খুব খেটেছিস, খুব খেটেছিস, খুব পরিশ্রম হয়েছে তোর, তাহলে আমরা কিন্তু লেগকে কিন্তু কেউ বলি না যে তুই আমাকে এত পরিশ্রম করলি, আজকে তোকে একটু যত্ন করি। তা বাচ্চার মতন করে একে আদর করবেন, দেখবেন অনেক কিছু পাবেন এখান থেকে। করো।
চলো এবার এটাকে নিয়ে নিন এখানে। চলো 1 2 3 4 5। আবার চলুন, হালকা হালকা এক্সারসাইজ, হালকা এক্সারসাইজ। 1 2 3 4 5, এগিয়ে এসো। 4 5, পা লম্বা করে দাও, বাপা লম্বা করে শ্বাস নাও। চলো ধরো, ডান হাত দিয়ে বাঁ কুনি, বাঁ হাত দিয়ে ডান কুনিকে ধরো। ধীরে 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 আকাশের দিকে রাখো আঙুল। পাকে একটুখানি সাইড করো, একবার ডান দিক একবার বাঁ দিক, আবার পা টান করে নাও। যত স্ট্রেচিং, স্ট্রেচিং, লেগ স্ট্রেচিং। ধীরে ধীরে পাকে গোল গোল করে ঘুরিয়ে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। সাইকেলিং, দ্বিচক্রী আসন। কুনুইকে এইভাবে রেখে দেবেন। 1 2 3 4 5, উল্টো। 6 7 8 9 10। পাকে নামিয়ে নিন, পাকে ভাঁজ করে নিন। এবার ধীরে ধীরে পাকে প্রণাম করুন। এবার লম্বা শ্বাস নেবেন, লম্বা লম্বা শ্বাস। খুব খাটায় জানেন, এ খুব খাটে আমাদের। একে একটু যত্ন করুন না, দেখবেন আপনি খুব ভালো থাকবেন। চলো চলো নিয়ে এসো, লম্বা লম্বা শ্বাস নাও। 1 2 3 4 5। আবার নিয়ে এসো এইভাবে। 1 2 3 4 5। এবার একটু মাসাজ করো একে ভালো করে, খুব ভালো করে করো। পায়ের তলা করো, পায়ের পাতা করো, খুব সুন্দর করে। কি তোমরা আরাম পাচ্ছ?
হ্যাঁ।
সাউন্ডটা কম কেন? আর পারছে না বুঝেছেন, শীত তো পড়েছে না, সব জবুথবু। এগুলো করো, ব্লাড সার্কুলেশন ঠিক হবে। চলো পায়ের তলা এসো সবাই। দেখো বাঁ হাত ওপরে, ডান হাত নিচে।
এটা উপর দিকে এইভাবে অপোজিট রাখতে হবে বলেছে।
চলো লম্বা শ্বাস, ডান পা চলে আসুন আবার। ভালো করে মাসাজ করুন সুন্দরভাবে, ভীষণ উপকার।
গোমুখাসন, হাইড্রোসিল, হার্নিয়া, ইউরিনের জন্যে রামবান আসন। যে পা ওপরে থাকবে সেই হাত ওপরে থাকবে। সবাই বাঁ পাকে নিচে রাখো, ডান পাকে ওপরে রাখো, ডান হাত ওপরে তোলো, বাঁ হাত নিচ দিয়ে আনো। 1 2 3 4 5 6 7 8 9 10। অপোজিট হাতে চলে যাও আবার, ঠিক সেম, যা ডান করলে সেটাই হবে বাঁ। লম্বা করে শ্বাস নাও। 1 2, কোমর সোজা, 3 4 5 6 7 8 9 10। রেখে দাও সবাই। ধীরে ধীরে প্রত্যেকে পা লম্বা করে নাও। পা লম্বা করো, সবাই পা লম্বা করো। ডান পা ভাঁজ করো, ডান পা ভাঁজ করো। ডান হাঁটুর ওপরে বাঁ কুনুই রাখো, ডান হাঁটুর ওপরে বাঁ কুনুই রাখো, বাঁ কুনুই রাখো। ঘুরে যাও ডান দিকে, ঘুরে যাও ডান দিকে, সবাই ঘুরে যাও। 1 2 3 4 5 6 7 8 9 10। চলে এসো। আবার অপোজিট করো, করো আবার। লম্বা করে শ্বাস নাও, ঘুরে যাও, ঘুরে যাও। বক্রাসন। 1 2 3 4 5 6 7 8 9 10। এই বক্রাসনটা হাত রেখে দাও সবাই, হাত যেরাম ছিল। এই বক্রাসনটা করালাম, এই বক্রাসনটা সবাই করতে পারবে। হার্টের সমস্যা, হাই প্রেশার, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, প্রত্যেকে এই বক্রাসনটা করতে পারবে। আপনারা যখন বাড়িতে করবেন ঠিক এইভাবেই করবেন। মাসাজ করো ভালোভাবে, একদম ঘাড় থেকে নিয়ে থাই, হিপ সব জায়গায় যাও, একদম ঘাড়ে ওঠো সবাই, খুব ভালো করে করো,
এই এত জোরে পিটিস না।
খুব ভালো করে করো, ভীষণ উপকার পাবে। ব্লাড সার্কুলেশন ঠিক হবে, সাথে সাথে ব্যথা কমবে। আপনারা বাড়িতে নিজেরাই করে দেখবেন কতটা উপকার পাবেন। প্রতিদিন করবেন। শীতকালে এখন সব থেকে বেশি আরাম পাবেন, সাথে সাথে আপনার ঘুম হবে ভালো।
ভীষণ ভালো ঘুম হবে, ব্লাড সার্কুলেশন ঠিক হবে। নার্ভের সমস্যা, যাদের পার্কিনসন আছে, দীর্ঘদিন ধরে যারা নার্ভের সমস্যায় ভুগছেন, আপনার নার্ভের সমস্যা ঠিক হবে। প্রতিদিন করুন। আমাদের এই 10 মিনিটের এক্সারসাইজ যদি প্রতিদিন করেন, সারাটা দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন। ঘাড় থেকে নাও সবাই, প্রত্যেকে ঘাড় থেকে নাও, শুধু মাঝখানটায় দেবে না, স্পাইনে না, দুটো পাশে করো। ভীষণ উপকার অনিদ্রার জন্যে। করো, খুব সুন্দরভাবে করো। কেমন লাগছে?
ভালো।
দারুণ লাগছে। আপনারা তো করবেন, আমাদের দেখে দেখে তো করবেন আপনারা। ব্লাড সার্কুলেশন ভীষণ ভালো হচ্ছে, ভীষণ ভালো। জমাট বাঁধা ব্লাড ঠিক হয় এবং সাথে ব্যথা দূর হয়। হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, যে কোনো ব্যথার জন্য উপকার এই মাসাজ করো।
স্টিফ স্টিফ না, মাসল স্টিফ থাকলে ঠিক হয়ে যাবে।
আহ, কি আরাম দিল। আপনার স্টিফনেস ঠিক হবে, হাঁটতে পারছেন না, সমস্ত স্টিফ হয়ে গেছে, নার্ভ স্টিফ হয়ে গেছে। দারুণ লাগছে আমার, আমার তো দারুণ লাগছে, আমি মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়বো।
নমিতা আজ আমার সব ঠিক করে দেবে, তাই তো?
ভালো হচ্ছে।
চলো ঘুরে যাও,
ঘুরে যাওয়া। চলো এবার নমিতা দেখো, এবার আমি কি করতে পারি দেখি।
এবারে তুমি করবে আমার। হ্যাঁ, যেমন পারবে আস্তে আস্তেই করবে, জোরে করবে।
তাড়াতাড়ি নাও, ঘুরে যাও। দেখুন আমরা কিভাবে করছি, খুব ভালো করে করুন। থাইতে নিয়ে যান, হিপে নিয়ে যাও সবাই, প্রত্যেকে হিপে নাও। হিপের ব্যথার জন্য উপকার, হাঁটুর ব্যথার জন্য উপকার, কোমরের ব্যথার জন্য উপকার, সারা শরীরে ব্যথায় উপকার পাবেন। পায়ে নিয়ে যাও সবাই, থাইতে নিয়ে যাও, হাঁটুর কাছে নিয়ে যাও, ধীরে ধীরে হাঁটুর কাছে নাও,
মিনতি কুজো হয়ে গেছে কেন মিনতি সোজা হয়?
খুব সুন্দরভাবে করো। লম্বা করে শ্বাস নাও।
বাড়ি ফিরে যাচ্ছ?
হ্যাঁ, তুমি এবার কতক্ষণ দাঁড়িয়ে থাকবে তাই তো?